Old pic old pic old pic, TikTok, Facebook, YouTube যেদিকেই ঢুকি সেদিকেই শুধু ওল্ড পিক ব্যাক চাই ভাই, ওল্ড পিক ব্যাক চাই। এখন কথা হলো আমাদের যে পুরাতন পিক আছে সেটা কি আদৌ ব্যাক আসবে নাকি আসবে না, তো তাই নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। তার আগে তোমরা একটা ভিডিও দেখো,
গাইজ, সুখবর, তোমাদের জন্য একটা সুখবর আছে। অবশেষে আমরা তিনজন বিবিজ ইউটিউবার একসাথে হয়েছি শুধুমাত্র পিকটা ব্যাক আনার জন্য। আমরা তিনজনে মিলে আলোচনা করতেছি কিভাবে পিকটা ব্যাক আনা যায়, এই ব্যাপারে আমরা মডারেটরের সাথে কথা বলতাছি এবং আরো অন্যান্য যারা ইউটিউবার আছে তাদের সাথে আমরা কথা বলতাছি। আশা করতেছি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের মাঝে আবার ওল্ড পিক ব্যাক চলে আসবে।
এইটা হলো আমাদের লিওডিস ভাইয়ের ভিডিও। তো তারা তিনজন বিবেস ইউটিউবার মিলে ওল্ড পিক ব্যাক আনার চেষ্টা করতেছে। আর তারা তিনজনই নয়, অনেক ইউটিউবার আছে যারা ওল্ড পিক নিয়ে কাজ করতেছে। এখন আরেকটা ভিডিও দেখাবো, এটা হলো গিয়ে একে মিরাজ ভাইয়ের ভিডিও, তোমরা দেখো সে কি বলে।
সুখবর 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 গাইস, ওল্ড পিক নিয়ে অনেক বড় একটা সুখবর আছে। আর গাইস, এই সুখবরটা দেওয়ার আগে আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা হয়তো সবাই ভাবেন যে আমি বা আমরা যারা পার্টনারে আছি তারা আপনাদের জন্য কিছুই করি না, আমরা নাকি শুধু দালালি করি। কিন্তু গাইস, আসলে আপনাদের যেটা নিয়ে হাইপ থাকে আমরা সেটা নিয়ে কাজ করি, হয়তো আপনারা আমাদের ভুল বুঝেন। তো যাই হোক, ওল্ড পিক নিয়ে বাংলাদেশের মডারেটর কি বলে সেটা আপনাদের আগে শোনাই।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
গাইস, এবার আপনারা বলেন আপনারা খুশি হয়েছেন তো? গাইস, আমি কিন্তু আমার কাজটা করে দিছি। আগে হয়তো like শেয়ার চাই আপনাদের কাছ থেকে অনেক বড় ভুল কাজ করে ফেলছিলাম। তো যাই হোক, এবার আপনাদের এই আপডেটটা শোনার পর যাদের যাদের ভালো লাগছে তারা সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে জানাই দিয়েন।
তো এই দুইটা ভিডিও দেখার পর অনেকে হয়তো ভাববা ওল্ড পিক ব্যাক চলে আসবে, আসলে কি তাই হবে? ওল্ড পিক কি ব্যাক আসবে? গাইস দেখো আমি বলি, গ্যারেনা যা একবার নেয় তা এত সহজে ব্যাক দেয় না। আমাদের পুরাতন পিক যখন প্রথমবার ম্যাপ থেকে রিমুভ করে দিয়েছিল তখন কিন্তু আমরা সেম একইভাবে আন্দোলন করেছিলাম যে ওল্ড পিক ব্যাক চাই, কিন্তু দেখেন গ্যারেনা দেয় নাই। তবুও আমাদের চেষ্টা করতে হবে ওল্ড পিক ব্যাক আনার জন্য, কারণ ওল্ড পিক আমাদের ইমোশন। আমরা যারা ওল্ড প্লেয়ার আছি তারা জানি ওল্ড পিকে আমাদের কত আবেগ, কত ইমোশন জড়িয়ে আছে। তো দিন শেষে আমরা একটাই কথা বলবো, ওল্ড পিক ব্যাক চাই। এখন দেওয়া বা না দেওয়া একমাত্র গ্যারেনার হাতে, আমরা তার বিরুদ্ধে কিছুই করতে পারবো না। তো তোমরা এভাবে আন্দোলন চালিয়ে যাও। তো এখন সব কথার এক কথা, ওল্ড পিক ব্যাক আসবে কি আসবে না সেটা পরবর্তী আপডেটের পরেই জানা যাবে। তো আজকের জন্য এটুকুই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি আর লাইক করে দেবেন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস।